আমি আমার নিজের কাজ নিয়ে আমার ভালো লাগছে এভাবেই।
ঢাকাই সিনেমার জনপ্রিয় লাস্যময়ী অভিনেত্রী মৌসুমী এবং একসময়ের নায়ক থেকে বর্তমানে খলনায়ক বনে যাওয়া ওমর সানির কেমিস্ট্রির ইতিহাস জানে না এমন কেউ নাই। তারকা জুটির বিনোদন জগৎসহ পারিবারিক ও ব্যক্তিগত জীবন নিয়েও সবসময় তারা যেন আলোচনায় থাকেন। বিনোদন জগতের মানুষ হিসাবে একসাথে দীর্ঘদিন একই ছাদের নিচেই সংসার করছেন এই তারকা দম্পতি। তাদের দেখলেই মনে হয় তাদের ভিতর সুখের কোনো অভাব নেই। তাদের সন্তানদের নিয়ে তারা খুব সুখে আছেন বলেই মনে করা হয়। বর্তমানে স্বামীকে রেখেই গ্রিন কার্ডের জন্য আমেরিকায় মৌসুমী। জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী গত বছরের অক্টোবরে আমেরিকা গিয়েছেন। এর আগে যতবারই গিয়েছেন এক মাসের মধ্যেই ফিরেছেন, কিন্তু এবার প্রায় চার মাস হয়ে গেল, এখনও ফেরার নাম নেই। এ কারণে গুঞ্জন উঠেছে, তবে কি মৌসুমীও আমেরিকায় স্থায়ী বসবাসের জন্য গ্রিন কার্ডের অপেক্ষায় আছেন? যদিও গ্রিন কার্ডের জন্য আবেদন করেছেন কি না এ বিষয়ে তিনি বা তার পরিবারের কেউই মুখ খোলেননি। তবে মৌসুমী আমেরিকা থেকে একটা গণমাধ্যমকে জানান, ঠিক কবে নাগাদ দেশে ফিরবেন তা এখনও সিদ্ধান্ত হয়নি। এই সিদ্ধান্তটা কী সেটাও স্পষ্ট করে বলেননি। আমেরিকায় তিনি তার মা, বোন, দুই সন্তান ফারদিন, ফাইজার সহ তাদের সঙ্গেই সময় কাটাচ্ছেন। এর ফাঁকে বিভিন্ন ধরনের শোতেও অংশগ্রহণ করছেন। এদিকে দেশে শুধু তার স্বামী অভিনেতা omar sani একাই অবস্থান করছেন। সানি ব্যস্ত আছেন রেস্টুরেন্ট ব্যবসা নিয়ে। এদিকে কিছুদিন আগে সেন্সার ছাড়পত্র পেয়েছে মৌসুমী অভিনীত সিনেমা সোনার চর। এটি নির্মাণ করেছেন জাহিদ হোসেন। সিনেমাটির প্রযোজকও অপেক্ষায় আছেন মৌসুমীর। তিনি দেশে ফিরলেই সিনেমাটি মুক্তির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। মৌসুমীকে নিয়েই এর মুক্তির প্রচারণা করতে চান প্রযোজক। মৌসুমী অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত দুটি সিনেমা হচ্ছে আশুতোষ সুজনের দেশান্তর ও মিজাই সাখাওয়াত হোসেন পরিচালিত ভাঙ্গন। আমেরিকায় যাওয়ার আগে সর্বশেষ তিনি একটি তেলের বিজ্ঞাপনেও মডেল হিসাবে কাজ করেন।